এই যে ভিজনা পিঠার জন্য গুড় নিয়ে যাইতেছি, এখন ভিজনা পিঠার আয়োজন শুরু হইব। দুধ তো আগেই জ্বালান করে রাখছে,
গুড়টা খুব অনেকই ভালো। এটা আমাদের বাংলাদেশের বিখ্যাত ঝিটকের গুড়, ঝিটকা থেকে আনা। এই গুড় দিয়ে আমরা পিঠা খাবো। আচ্ছা, গুড় দিয়ে দিই।
দেও। এই যে পিঠা বানাইতেছে, এই যে একটা একটা করে ভিজাইতেছি,
খাউনি যে খাঁচার উপরে,
পিঠার ইয়ের ভিতর দিতেছি আর কি, গুড়ের ভিতর দিতেছি, দুধটা আর কি পরে দিব।
ওই মুরগির ঘরে খাঁচার উপরে,
এই যে
আর ওই যে বাইরেটা গেছে না মুরগি ঘরে,
ঢাকনা দিয়ে আবার এই ঢাইকে রাখতে হয়, আর এক বল দিয়ে ঢাইকে রাখি,
তাহলে ওইটা খাইবার দাও, দিলে দিলে খাইবার দিলে
একটা করে দিমু আর একটা এমনি ঢাকুম, জানি পিঠার ভাবটা বাইরে না যায়।
খাইবার দাও, লাইট
পিঠা মাশাল্লাহ ভালো হইতেছে।
বারিন্দা দেওয়া লাগে, ওই যে বাইরে আর আছে রান্না করে। আচ্ছা রাখো।
তো পিঠা তো মাশাল্লাহ ভালোই হইতেছে, এই যে উঠাইতেছে, আর আমি এই যে একটা একটা করে ভিজাইতেছি। তা আশা করতেছি আল্লাহ দিলে ভালোই ভিজবো, পিঠা সুন্দর হইতেছে। এই যে সেই সুন্দর পিঠে একবারে। এই যে দুধটা ঢাইলা দিতেছে শিরার ভিতরে, পিঠার ভিতরে, মানে দুইটাই আর কি ভিজাবো তো, এটা আর কি প্রথমটা। একবার সাদা হয়ে গেছে, দুধ তো বেশি দিলাম, দুধের পিঠা দুধ না দিলে আবার ভাল লাগে না। এই যে দেখেন বন্ধুরা, শিরার ভিতরে দুধটা দিয়ে দিল। এখন ঢাকনাতে ঢেকে রাখবো। এই রাত করে তো হয়তো বাচ্চারা দু একটা খাইতে পারে, কিন্তু সকালে শীতের দিনের সকালে এই পিঠাটাই সবচেয়ে ভালো লাগে। তো দেখা হবে আল্লাহ বাঁচা রাখলে সকালবেলা।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম।
পিঠা হইছে বড় বড়।
এটা আজকে সকালে কনকনা শীতে আর কি, এই যে রোদ্রে বসি, বাইরে একটু রোদ উঠছে, এই রোদ্রে এসে বসলাম।
হ্যাঁ
ভিজেনে পিঠা, এটা তো আমাদের মানে এলাকার বিখ্যাত একটা পিঠা আর কি, এই যে ভিজেনে পিঠা, এই যে দুধের ভিতরে, এটা অন্য অন্য এলাকায় হয়তো রসের পিঠাও বলে।
হুম,
তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
পিঠাও তো এতগুলি খাবো, এত বড় বড় পিঠা একটা খাইলে পেট ভরে যাবে।
একদম মানে একটা তুলতুল হয়ে গেছে, এই যে ভিজা রসে ভিজা তুলতুল হয়ে গেছে।
একবারে
এই যে
আর এই পিঠা হইলে যে পৌষ মাস মাঘ মাস, এই দুই মাসে খাওয়ার সময়
দুই মাসের জন্যই। হ্যাঁ
যত শীত বেশি পড়বো অত পিঠা মানে মজা লাগবে আর কি এটি খাইতে।
পিঠাও তো ভালো হইব। কেমন ভিজছে দেখো, অনেক সুন্দর ভিজছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
একেবারে রসগোল্লা,
এই যে আসলে বিসমিল্লাহ,
দারুণ হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা।
তুমি তো খাইতেছ, কিছু কইতেছ না।
হুম
ওই যে
তুই খা।
খাইয়া বুঝে
আমি খামু, একটা খাইছি আমার বাচ্চার সাথে।
খাইয়া বুঝে কেমন হয়েছে,
না ভালো হয়েছে পিঠা, ভিজছে খুব একদম
যে সুন্দর পিঠা হইছে।
স্বাদ হয়েছে পিঠা।
হ্যাঁ
মন মতো পিঠা হয়েছে।
হুম,
পুরাই
দুধের পিঠা শুধু দুধ দিয়ে ভিজানো হয়েছে, পানি দেওয়া বেশি হয় নাই।
দুধ বেশি হয়েছে, বাস না হয়েছে।
হ্যাঁ
আল্লাহর নিয়ামত। বোনের বাড়ি পিঠার উৎসব চলতেছে। কালকে খাইছি চিতই পিঠা দিয়ে মাংস দিয়ে, আজকে হলাম এই যে ভিজাইনা পিঠা।
আর এক পর্ব আছে ভাই।
শীতের নবান্নের উৎসব চলতেছে, পিঠার উৎসব।
পিঠা বলি
তো ছেলে মেয়েরা সবাই আইসে,
খাওয়া দাওয়া হয়েছে তাদের সবাই।
ওরা খাইয়ে দেয় টিনটিনা, আমরা আর কি পিছনে। হম জবর মজা রে।
বেশি তো মুখ ফিরাইছে। খাওয়া হয়েছে, যারা মিঠা খাই পারবো তারা।
হুম আর আবার একটু ঝাল মুখ করলে মজা লাগবে। মিষ্টি পিঠের পরে আবার একটু ঝাল মুখ, কটা ভাত খেলে মজা লাগবে। মাছে ভাতে বাঙালি।
কয়টা গন্ধরাজ লেবু পাতা ছিটতেছি, ভর্তা বানাবো, ভর্তার ভিতরে দিব ঝুড়ি করে। একদম বাস না এগুলি, একটা পাতা একটু নাড়া দিলেই খালি সে। এই যে কয়েকটা পাতা নিলাম অনেকগুলি। তো শীতকালে লেবুর টকটা হলো একটু কম খাওয়া হয়, কিন্তু এই যে লেবু পাতা দিয়ে যদি যে কোনো ভর্তা যে কোনো শরবত বানালে একদম ভালো লাগে খাইতে, সেই মজা হয়। তো অল্পই নিলাম, যে কটা লাগবে ওই কটাই নিলাম। গাছটা অনেক সুন্দর হয়েছে, নিচ দিয়ে অনেক লেবু ধরছে। এন থেকে তুলুন না আছেন
হ্যাঁ তুলো,
পাতা ও মানে এটা ছোঁয়া দিলেই না বাস না।
ডালা ডলা পাতা। হুম, একবার কাটো, দেহে দেহে জালি জালি কাটো। এই যে ডুগাটা ইলে সেটা কাটো।
হ্যাঁ এটা তো দেখলাম যে ডুবাই লেগেছে।
হ্যাঁ, দুইটাও কাটা। এগুলি যত বড় ই খালি বাইবো।
এই যে মোরগ ফুল গাছের ইতে জড়াইছে,
ইতে ধরছে ফুল হয় নাই, পোলা পানি ছোট ছোট পোলা পান আছে অনেক লকলকা।
কি সুন্দর লাউয়ের ডোগা। তো বন্ধুরা এই যে লাউ শাক দিয়ে আজকে রেসিপি হবে। এমনি তো অনেক মিষ্টি পিঠা খাইলাম, কালকে তো শুরু হয়েছে। তো মিষ্টি পিঠা খাওয়ার পরে মনে হইতেছে ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খাই বা খিচুড়ি খাই।
হ্যাঁ ভাল লাগবো।
তো আমার ননদ বললো তাহলে খিচুড়ি রান্না করি শীতের দিন, আর হইলো আমি একটা লাউ পাতার ভর্তার রেসিপি দেই, ভাল লাগবো ঝাল ঝাল করে।
হ্যাঁ ভাল লাগবো খিচুড়ি দিয়ে।
তো বন্ধুরা এই মিষ্টি খাওয়ার পর প্রত্যেকটা মানুষেরই তখন একটু ঝাল খাইতে ভালো লাগে, এই জন্যই আজকে এই যে ভর্তা বানাবো। এমনি তো রান্না করছে, রুই মাছ রান্না করছে, ডাউল রান্না করছে, ডিম ভুনা করছে।
ডিম ভুনা করছি
তারপরে এখন আমরা কয়েক আমাদের জন্য ছোটরা খাইতেছে, আমাদের জন্য এখন অল্প করে খিচুড়ি রান্না করব আর হইলো লাউ পাতা ভর্তা করব।
আমাদের জন্য আর কি, ছোটরা খাইতেছে, ভালোই লাগবে না।
হ্যাঁ আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আর আমার ননদ সাথে আমার জালেও আছে, বড় ভাই বউ, কিভাবে আমরা আজকে রান্না বাড়া করি, ঠিক না?
হ্যাঁ হালকা পাতলা দেখানোর চেষ্টা করবো।
হালকা পাতলা দেখানোর চেষ্টা করব। এন থেকে দিব ওই যে বড় খিচুড়ির মধ্যে না লাউ পাতা যদি ঝুড়ি ঝুড়ি করে দেওয়া যায় না, বাসনা কয়।
দাও, অনেক গ্রান করবো বাসনা
হ্যাঁ উপর থেকে কয়েকটা কাটলাম,
কাটো।
লাউ পাতা দিয়ে বাইসা নিতেছি।
এই যে অনেক কিছু কাটাকাটি করে নিলাম ভর্তার জন্য, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে এক সাইডে নিয়ে নিলাম। এই যে দেখুন,
রসুনের গাছ ঝুলে জ্বালাই গেছে।
এই যে এই ধরে রাখছিল তো গাছ সহ ঝোপড়া ধরে।
হ্যাঁ, এটি বোতল এলে উঠাইয়ে মানে ঝুঁকনা ঝুঁকনা এমনি বাইন্দা বাইন্দা রাখে, ঝুলাই রাখে।
এই যে পেঁয়াজ রসুনগুলি লাউ পাতা ভর্তার জন্য রাখলাম। এই যে চুলার চাল ঝরে ঝরে একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা গরম হয়েছে। এখন এই লাউ পাতাটা দিয়ে দিলাম, একটু বলক দিয়ে নামাই নিই। সরাসরি তেলে ভাইজে ভর্তা করলে ওই ভর্তাটা একটু অন্যরকম হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। আর যদি একটু পানিতে এরকম একটুই করে নেই, জ্বালান করে নেই, তাহলে আবার ভর্তার কালারটা সুন্দর থাকে। এই যে লাউ শাক উঠাই নিলাম। এখন ভাইজে নিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আগে একটু শুকাই নেই, তারপরে তেল দেব। এখন দিয়ে দিলাম তেল। পেঁয়াজ রসুনটা ভাইজে নিলাম। এই যে এখন লাউ শাকটা তেলে ভাইজে নিলাম। এই যে একটু জায়গা করে নিলাম। এখন হইলো দিয়ে দিলাম কালো জিরা। দারুণ একটা বাসনা বের হয়েছে। এই যে খিচুড়ির জন্য পাতিল বসাই দিছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। মশলা কষাই নিলাম, এখন দিয়ে দিলাম হইল
সবজি তো নামে রয়ে গেল বউ, আগে তো সিদ্ধান্ত নেওয়া হয় নাই যে খিচুড়ি খামু, তাইলে তো সব পদের সবজি আনতাম।
ওই দুই তিন রকমের দিছি আর
ওই ঘরোয়া ভাবে যা আর কি নিজের গাছে আসিল তাই দিয়ে।
হুম সবজি কষাই নিলাম, এখন দিয়ে দেই চাউল আর ডাল। কষাই নিলাম, এখন পানি দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিই, বলো। খিচুড়ির পানিটা প্রায় টান দিছে, চাল কিরকম ফুটছে দেখি, চাল ফুটে আসছে প্রায়। এখন দিয়ে দেবো ওই যে ধনিয়া পাতাগুলি, এগুলি কিন্তু আমাদের বাড়ির ধনিয়া পাতা নিয়ে আসা হয়েছিল, একদম খাঁটি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এই যে ভাই বতে মরিচ বাটার জন্য সব রেডি করে দিছে ভাই যে, এখন আমি ভর্তাটা বানাই নিই। লবণটা দিয়ে দিই।
রান্না হয়ে গেল খিচুড়ি। একটু নরম নরম করে রান্না করলাম, লাউ পাতার খিচুড়ি একটু নরম হইলে ভালো হয়। এই যে কালারটা কত সুন্দর আসছে খিচুড়ি।
এখানে যে ভর্তাটা বাইটে নিলাম, দেখেন আমরা কিভাবে লেবুর পাতা দিয়ে ভর্তাটা ই করি।
লেবু পাতা আর শুকনা মরিচ,
হুম, অনেক টেস্ট হয় এই ভর্তাটা খাইতে, অনেক মজা লাগে।
খিচুড়ি ভাত, খুদের ভাত, হুম, এই পোলাও মাংস রে দূরে থাক বলে।
এগুলি দিয়েই স্বাদ। পুরো আর কি মিহিন করুম না, একটু আস্তে আস্তে রাখ।
মরিচ অত মিহিন করতে হইব না, আস্তে আস্তে যে মুখে বাজবে না আর বাসনা কয়।
হ, ভাল লাগে। হ, হয়েছে তাই না?
হয়েছে হয়েছে, মিলাই দেখো।
এখন লেবু পাতা দিই,
হ্যাঁ, লেবু পাতা অর্ধেক দিলেই হইব, হয়েছে, এতেই বাসনা হয়ে যাব।
সেই
আগে আমরা যেমন ওই যে তেঁতুল মাখায় খাইতাম না লেবু পাতা দেওয়া, সেরকম স্বাদ।
বড়ই তেঁতুল, আলাদা একটা গ্রান আসে।
হ্যাঁ, কালারটা কি সুন্দর হয়েছে। আর দুইটা একটা মরিচের দানা দেখা যাইতেছে, শুকনো মরিচের।
পাতা কালার,
হুম, পরিবেশনটা সুন্দর হইল।
লেবু পাতাটা ঠকা মুখে একটু সাজের উপর দিয়ে দিয়ে দেই।
হুম হুম, সুন্দর হয়েছে।
হয়ে গেল ভর্তা, অনেক মজাদার একটা ভর্তা।
তো বন্ধুরা দেখাই ওই যে কি কি কাজ সম্পূর্ণ হলো আর কি কতটুকু বাকি আছে দেখাই। তো বাথরুমের, গোসলখানার এগুলোর কাজ শেষ। এই যে আপাতত আর কি এখানে এই যে সিমেন্ট রেখে দিছি, কাজ আছে আরও। তো এই যে কল লাগানো শেষ, এই যে ওখান থেকে ওই যে পানি পাস হইব। তো এটা হলো গোসলখানা, আর এই যে একটা গোসলখানা, এটার মধ্যে যে টিউবওয়েল, আর এই যে এখানে ব্যারিকেড দিয়ে দিছি। এখানে হলো মোটর, এই যে এই যেটার ভিতরে কল লাগানো শেষ, ওই যে নিচে ওখান থেকে পানি পাস হইব।
আর বাথরুমও কমপ্লিট এগুলা, এই যে কল লাগানো হয়ে গেছে বাথরুমে। আর আরেকটা জিনিস দেখাই, এই যেখান দিয়ে একটা ছিদ্র করে দিছি আর কি পিছনে। তো আমার এক ভাই আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, ওনার অনেক পরামর্শ কাজে লাগছে আমার। তো এই যে এখানে আর কি ছিদ্র করে দিছি, মানে যাতে আলোটা পাস হয়, হাওয়া বাতাসটা ই হয়। আর এই যে একটা, এটাও কমপ্লিট, কল লাগানো শেষ। আর এই যে হলো ছিদ্র করে দিছি এখান দিয়ে, একটা জানালার মতন আর কি, গ্যাস বের হয়ে যাবে আর অন্ধকার লাগবে না দিনের বেলায় ভিতরে। আর এই যে একটা, এটাও দেখাই, এটা বেসিংটা এখনো সেট করি নাই। এই যে বেসিং এর পয়েন্ট এখানে করা, চাবি টাবি লাগাইছে। আর এই যে এটার ওই যে এখানে একটা ই করে দিছি টিন কাইটা। আর এই যে এলাম কমোড সেট করে ফেলাইছে এই যে এখানে, এই যে এই যে কমোডের ওই যে পয়েন্ট, কমোডের এটা ওই যে, তো এই যে দেখাই। আর আরেকটু দেখাই, এই যে এখানে সিঁড়িটা কিভাবে দিছি, এই যে এখানে সিঁড়ি, দুইটা সিঁড়ি দিয়ে, আর এই যে এখানে একটু ছোট সিঁড়ি, এখান দিয়ে উঠে এখান দিয়ে চলে যেতে পারবো, এই ব্যবস্থা। এই যে এখানে একটা টিউবওয়েলের যেমন পার থাকে, টিউবওয়েলের পারের মতন একটা পার দিছি। এই যে এখানে একটা কল, এটা আমি পরে দিছি আর কি, এটা প্ল্যানিং ছিল না প্রথম। তো চিন্তা করলাম যে যত ধোয়া পাকলি যত কাজ আছে, যেমন হান্ডি পাতিল, মানে ধোয়া মাছ মাজা যে কাজ, এগুলো বাহিরে এখানে করলে সুন্দর হবে। গোসলখানায় তো ওইভাবে এত চাপ দিয়ে করা যাবে না, দেখা গেছে গোসল করতে গেছে এবার আমার ধুইতে হইব, এই জন্যে এটা বাহিরে এটা যে কেউ ব্যবহার করতে পারবে আর কি। দেখা গেছে চকের মানুষ অনেকে কাজ করে চকে পাথারে, তারা আইসা অনেকে এখান থেকে পানি খাইতে পারবো, হাত মুখ দিতে পারবো, এই জন্যে এই প্ল্যানিংটা করলাম। এটা আর কি পরে দিছি আমি। আর পানির লাইন কমপ্লিট, স্যানিটারি কাজ আর কি যেটা, ওটা কমপ্লিট। আর এখানে দেখাই, এই যে হলো কিচেন, রান্নাঘর, রান্নাঘরের এই যে সামনের অংশ কমপ্লিট। এই দেখেন রান্নাঘরটা কত খোলামেলা দেখা যাইতেছে, একদম খোলামেলা, শুধু এখানে এই পাল্লাটা ছাড়া আর কিচ্ছু নাই। দেখাই তাও ভেতরে, এই যে এখানে এলাম, এখানে একটা ই দেওয়া হয়েছে, এই যে এই যে এখান দিয়ে এটা আটকানোর ব্যবস্থা। এই যে এই যে ভিতরের জায়গা, এই যে বেসিং এর কল লাগানো হয়ে গেছে, এই যে নিচে, এই যে উপরে, এই যে তাহলে সম্পূর্ণ কাজ হয়ে গেছে এটার, একদম খোলামেলা। শুধু এই যে এই যে ঝাপটা দেখতেছেন এটাই খালি আটকানো, এই এই অংশটুক, আর এই যে সম্পূর্ণটাই খোলা যাবে। এই যে মানে এই যে এখানে নাট দিয়া এখানে এই যে একটা ঠেকনা আর কি, ঠেকনা দিয়ে এটারে ঝাপ খাড়া করে দিছি এরকম। এই যে এই তিনটা ঝাপ, এই যে এই পাশের ঝাপ, এগুলো সব কমপ্লিট। আর এই পাশের যে ঝাপ, এইটা এইটা আর এইটা, এই তিনটা ঝাপ হলাম আলগা, ওই যে ওখানে দিয়ে দিছি, ওইটা খুলে রাখা যাবে, আবার উঠে সিটকিরি মেরে দিলে ওইটা আটকে যাবে, লক। আর ওই যে এখানে ওই যে দেখায় আমি জুম করে, এই যে এটা হলো গ্যাস পাইপ, এখান দিয়ে মানে যে টাঙ্কিতে যে গ্যাসটা তৈরি হবো ওই গ্যাসটা এখান দিয়ে বের হয়ে যাবে। আছে তো পিছনে প্লাস্টারের যে কাজগুলো আছে এটা আমরা পরে করবো ইনশাল্লাহ। তো আপাতত আর কি এই যে এই পাশে এই যে ই আছে পাকের ঘরের, পাকের ঘরে এই যে এই পাশে একটা ডোয়া, আর এই যে এই পাশে একটা ডোয়া, আর সামনে একটু ই আছে, এইটুক খালি কাজ আছে। আর ওই যে কলের টিউবওয়েলের পাটটা, এই কাজটুক মানে মিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করলে ওদের হয়তো আরো দুই দিন লাগবে, তো তাহলেই কাজ শেষ হয়ে যাবে। এই যে একটা বেঞ্চ বানাইতেছে আমাকে সুশান্ত দা। তো আজকে আর কি ওদের কাজ শেষ হয়ে যাব, আজকে আর কাজ মানে কাঠমিস্ত্রির যে কাজ, এই কাঠমিস্ত্রির কাজ আর কি আজকে সম্পূর্ণ হয়ে গেল।
পর্ব শেষ হয়ে গেল।
মানে আমাদের এই বাড়ির ভিতরে যে কাজগুলো ছিল এই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেল। আর রাজমিস্ত্রির আর দুই দিন কাজ লাগবে। তো দেখানোর চেষ্টা করলাম অনেকটাই। তো বন্ধুরা যতটুকু সম্ভব দেখাইলাম, আর আমি তো এটা মাঝে মধ্যে আপনাদের দেখাই।
আর দেখানোর উদ্দেশ্যও আছে। কারণ হলাম এখানে আমি অনেকবারই বলছি যে অনেক টাকার প্রয়োজন এই জায়গায়, মানে যেটা আমরা বাজেট করছিলাম আমরা বাজেট পুরো ফেল। মানে আমরা যে আনুমানিক ধারণা করছিলাম যে হয়তো আট দশ লাখ টাকার মধ্যে এটা হয়ে যাব, কিন্তু আল্লাহ হয়তো এটা ব্যবস্থা করে দিছে। তো এই জন্যে আসলে আপনাদের কাছে বারবার আমি আবেদন করি যে আসলে আপনারা একটু হেল্প করেন। এই শেষ পর্যায়ে এসে আমরা একদম মানে একটা এর মধ্যে পড়ে গেছি আর কি, যে এই লেবারদেরও টাকা আটকে গেছে, আবার কিছু জিনিসপত্র বাকিতে আনছি, এগুলোও মনে করেন আমাদের একটা সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, আপনারা যে যতটুকু পারেন বিকাশ নাম্বার দেব, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব, যে যতটুকু পারেন আমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো হয়তো ঠিক থাকবো না, তো আপনারা পাশে দাঁড়ালে কাজটা একটু সহজ হয়ে যাবে। তো আর কথা না বলি, বিদায় নেই আজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আলহামদুলিল্লাহ, আমরা এখন খাইতে বসলাম।
উঠি নেই মরিচ বাটা বাইটে পাটা সামনে রেখে খাইতে বসি, গরম গরম খিচুড়ি, অসাধারণ মরিচ বাটা।
এই হ্যাঁ, মোটামুটি সবাই খাওয়া হয়েছে। এই যে ভর্তা দেখলেই বুঝবেন ভর্তা প্রায় শেষ।
হুম শেষ।
এখন আমি আর আমার ননদ দুইজনে খাওয়া দাওয়া করি।
দুয়ারে বসে খাইতেছি, দুয়ারে বসে খাওয়ার মজা আলাদা ঘরের চাইতে।
হুম, মজা আলাদা,
বিসমিল্লাহির রহমানির রহিম। বউ অসাধারণ হয়েছে।
মজা হয়েছে।
হুম
বিসমিল্লাহ।
সেই টেস্ট, ভর্তাটাও যেরকম খিচুড়িটাও সেই মজা,
এটা যে কি স্বাদ, মানে না খাইলে কেউ যদি না খায় বুঝতে পারবো না যে ভর্তাটা কি অসাধারণ।
বইলে বোঝানো যাবে না বন্ধু গো, না
খিচুড়িটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে। কদুর পাতার খিচুড়ি।
লাউ পাতার খিচুড়ি, লাউ পাতার ভর্তা। গরম তো আস্তে আস্তে খাইতে হইব,
হো
আগে বাইরে রাখিনি তাহলে ঠান্ডা হয়ে যাবো,
না, একবারে ঠান্ডা খিচুড়ি আবার মজা লাগে না।
মজা না। আর সবজি খিচুড়ি মানে একটু নরমই ভালো আর গরমই ভালো।
হুম
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে খাবারটা, সেই মজা হয়েছে।
হুম,
ভাই বোরা আসলে আসলে ভালো লাগে বাইস্তা বাস্তিরে না আবার আইসো, কারণ তোমাকে ওই জায়গা কাজ।
তাও তো একটা না থাকতে পারি নাই, একবার বাড়ি গেছি, একবার আইছি। হুম, কাজ আছে, কাজ রেখে তো আসতে পারি না।
এই যে ভাই তো মনে করো চলে গেছে, সকালে পিঠা খাই আমরা চলে গেল, বলছিল যদি পারি আসুন, তা তো আসতে পারলো না, এই জন্য যে আব্বু আসছিল, আব্বু খাইতে হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে ভাইয়ের জন্যে, মার জন্যে।
হুম হুম, আর বাচ্চারা খাইলো, আর আব্বার কাছে দিয়ে দিছি, তিন বাটি খিচুড়ি দেওয়া হয়েছে, দিয়ে দিছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।